হায় রে বাঙালি, একটা শিক্ষিত সমাজের শিক্ষিত মানুষের এই কাজটা তো কেমনে করতে পারলি? একটা মানুষকে তোরা পিটাই পিটাই মাইরে ফেলাইলি। আরে মারবি যখন, খাওয়াইলি কিসের জন্য? খাওয়ানোর তো কোনো দরকার ছিল না। তারা তোরা মারছস, মারার পরে তোরা ভাত দিছস, কতটুকু ক্ষুধার্ত হইলে যে একটা মানুষ মার খাওয়ার পরেও এইভাবে ভাত খায়। আর তোরা খাওয়ানোর পরে তোরা বলস যে তুই কি যতক্ষণ খাইতে পারস খা, খাওয়ানোর পরে তোরা আবার মারা হইব, তোরা মাইরা ফেলানো হইব। তো কোন অপরাধে তাদের ধরছস? চুরের অপরাধে। লোকটা তো চোর ছিল না, সে একজন উচ্চ শিক্ষিত শিক্ষিত মানুষ ছিল। আর তোরা কেমন শিক্ষিত? আর তোরা কেমন শিক্ষিত যে একটা মানুষকে তোরা আবেগের বিষয়ে তোরা মারতে মারতে মাইরা ফেলাইবি, যে আবেগে মাইরা ফেলাইছি আমরা। দেশে কি আইন বলতে কোনো কিছু নাই? হ্যাঁ যদি চুরি করে থাকতো তার আইনের হাতে তুলে দিতি, আইন বিচার করতো। তোরা কেমনে পারলি শিক্ষিত লোক হইয়ে? তোরা তো অশিক্ষিত চাইতে অশিক্ষিত। তোরা বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করস। ভিডিওটা দেখার পর আর কোনো কিছু ভালো লাগতেছে না যে একটা এতিম মানুষের কোনো জায়গায় দাম নাই, যার বাপ নাই, ভাই নাই, মাও নাই, তার কোনো জায়গায় দাম নাই, এখন বোঝা যাইতেছে। সে তার বাপ হারাইছে, মাও হারাইছে, একটা ভাই ছিল তারাও হারাইছে। তার ভাইও শিক্ষিত ছিল, একজন ওসি ছিল। এই মানুষটা সবকিছু হারাই এখন মানসিক রোগী, মানসিক ভারসাম্য হারাই ফেলাইছে। মানলাম হ্যাঁ চুরি করছে, কিন্তু তোর তো কোনো অধিকার নাই যে মানুষটা পিটায় মাইরা ফেলাইবি। এরকম আইন তো দেশে নাই। তোদের দ্বারা এটা আশা করি নাই। তো শিক্ষিত লোকে যে এই কাজটা করবি, তোদের দ্বারা এই আশাটা আমরা করি নাই। কতটুকু ক্ষুধার্ত হইলে যে নিজে মায়ের খাওয়ার পরে ভাত দিছস, ভাতটা খাইছে, খাওয়ার পর তোরা আবার পিটাইছস, পিটাই তোর শেষ পর্যন্ত মাইরে ফেলাইছস। আর চুরির অপরাধে তোরা ধরছস। আসলে লোকটা কি চুরি করছিল? তোরা কি ভালো করে তদন্ত করছিলি? তুই তাদের ফ্যামিলির নাম্বার চাইছস, ভাইটা ফ্যামিলির নাম্বার দিছে, তোরা যোগাযোগ করছস, আবার যোগাযোগ করে টাকা দাবি করস যে টাকা যদি দেন ছাড়মু, আর টাকা না দিলে মাইরা ফেলাইমু, এটা তাদের হুমকি দিছস তোরা। তোরা কেমনে মানুষ হইলি? তোরা তো মানুষ না রে, তোরা মানুষ না আসলে। তোরা কোনো দিক দিকে শিক্ষিত না, মানুষও না। মানুষে যদি হইতি এরকম কাজ কখনোই করতে পারতি না। ভাইটা একজন উচ্চ শিক্ষিত শিক্ষিত লোক ছিল, হয়তো সবকিছু হারায় এখন মানসিক রোগী হয়ে গেছে গা। তার কেউ নাই দুনিয়াতে, কেউ নাই। তাই বলে কি তার বিচার হইব না এখন? আমরা চাই এর সর্বোচ্চ বিচার হোক। হয়তো ফ্যামিলি নাই দিকে যে বিচার হইব তা না, আমরা দেশের মানুষ সবাই চাই হ্যাঁ সর্বোচ্চ, যারা এই অপরাধ করছে, অপরাধের সাথে জড়িত, তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হোক, যাতে নেক্সট টাইমে এই কাজগুলা কেউ করতে না পারে।
আমরা চাই বিচার হোক, সুস্থ বিচার হোক। একটা এতিম মানুষ যার ফ্যামিলি নাই, কেউ নাই, তার এইভাবে পিটাই মাইরা ফেলাবে, এটা আমরা কখনো চাই না। সবারই বাইচা থাকার অধিকার আছে, সব প্রত্যেকটা মানুষের বাইচা থাকার অধিকার আছে। মানুষ ভুল করলে ভুল করতেই পারে, স্বাভাবিক, মানুষ মাত্রই ভুল। তাই বলে তোদের কোনো হাত নাই যে এই ভুলের আইন তোদের হাতে তুলে নিবি। দেশে আইন আছে, কোনো জায়গায় দেখি না যে এরকম করে মানুষ পিটাই মাইরা ফেলায়। শুধুমাত্র আমাদের বাঙালিরা এই কাজ করতে পারে। কি বলবো আর, ঠিক আছে, কোনো কিছু বইলে আর কোনো কিছু বুঝাইতে পারতাছি না মনটারে। সে ভিডিওটা দেখার পর এতটা খারাপ লাগতাছে যে সবচেয়ে বেশি খারাপ লাগতাছে যখন লোকটা তোর সামনে মারার পরে ভাত দিছস, ভাতটা খাইছে, খাওয়ার পর তোর আবার পিটাইছস, পিটাই তোর মেরে ফেলাইছস। এটাই তার শেষ খাওয়া ছিল। এটা দেখে নিজে সামলাইতে পারতাছি না। তোরা কেমনে পারলি যে আবেগের বিষয়ে একটা মানুষ মেরে ফেলাস?